পশ্চিম মধ্য ইউরোপের একটি অসম্ভব সুন্দর দেশ হল সুইজারল্যান্ড আর এই সুইজারল্যান্ডের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত একটি অপরূপ গ্রাম যেটি দেখতে কল্পনার চেয়েও কম কিছু নয় গ্রামটির নাম হল ওয়েনগেন এই গ্রামে আপনি কোনো বাস ট্রাক মিনিবাস বা এই ধরনের কোনো যানবাহন দেখতে পাবেন না গ্রামটি আলপোসের কয়েকটি সেরা ইস্কি রিসোর্টের মধ্যে একটি এবং এটি হাইকিং বাইকিং ও প্যারাগ্লাইডিংয়ের জন্য জনপ্রিয় হল ইউরোপের সর্বোচ্চ এবং বৃহত্তম পর্বতমালা পর্বতমালাটি ফ্রান্স সুইজারল্যান্ড ইতালি জার্মানি অস্ট্রিয়া স্লোভেনিয়া লিক্সটাইন মোনাকো এই আটটি দেশ জুড়ে প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত যাই হোক ওয়েগেন এর নিকটতম শহর ইন্টারলেকেন থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এখান থেকে ট্রেনে করে গ্রামটিতে খুব সহজেই যাওয়া যায় যাত্রাপথে একবার ট্রেন পরিবর্তনের প্রয়োজন পড়ে সমগ্র যাত্রাটি প্রায় ৪৫- থেকে ষাট মিনিট সময় নেয় এবং যাত্রাটি অত্যন্ত মনোরম ও আরামদায়ক হয় যাত্রাপথের পুরোটা সময় জুড়েই আপনি আল্পস পর্বতমালার ভিউ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এরপর আপনি পৌঁছে যাবেন সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দরতম গ্রামগুলির মধ্যে অন্যতম ওয়েনগেনে ছবির মতো সুন্দরে গ্রামটিতে স্থায়ীভাবে এক হাজার জন লোক বসবাস করে তবে গ্রীষ্মকালে জনসংখ্যা পাঁচ হাজার এবং শীতকালে দশ হাজারে বৃদ্ধি পায় গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার একশো আশি ফুট উপরে অবস্থিত এখানে প্রায় সকল ধরনের ব্যক্তিগত যানবাহন চালানো একেবারে নিষেধ শুধুমাত্র ট্রেন পরিবেশ পরিবেশবান্ধবী ইলেকট্রিক গাড়ি গলফ কার্টস বা গল্ফ গাড়ি বাইসাইকেল ঘোড়ার গাড়ি এবং অ্যাম্বুলেন্স ফায়ার ট্রাক পুলিশের গাড়ি ইত্যাদি জরুরি সেবার মতো গাড়ি চালানোর অনুমতি আছে এতে করে ওয়েনগেনে কোনো প্রকার শব্দ শব্দদূষণ দূষণ বা যানজট আপনি দেখতে পাবেন না আর না পাবেন কোনো প্রকার হয়ে হুল্লোড় বা বিশৃঙ্খলা এখানকার সিমছাম ও নিরিবিলি পরিবেশ জায়গাটিকে করেছে অনন্য আলপোস পর্বতমালার মাঝে অবস্থিত নৈসর্গিক গ্রামটির বাড়িঘর দোকানপাট হোটেল শিক্ষা প্রতিষ্ঠান কোনো স্থাপনাতেই আপনি কোনো প্রকার অবাঞ্ছিত আঁকা আঁকি দেওয়াল লেখন বা পোস্টার দেখতে পাবেন না রাস্তা মাঠ গাছপালা পাহাড় যেদিকেই তাকাবেন না কেন মনে মনে শুধু একটি প্রশ্ন ঘুরপাক খেতে থাকবে আর তা হলো এখানে কি কোনো ময়লা আবর্জনা বা ধুলিবালি নেই এখানে কোথাও আপনি কোনো প্রকার আবর্জনা বা ধুলিবালি পাবেন না এমনকি এখানকার রেল স্টেশনেও এক টুকরো পলিথিন বা কাগজের টুকরোর দেখা মিলবে না জীবন চলার পথে কখনো না কখনও আপনি অবশ্যই শুনেছেন অথবা হয়তোবা আপনি নিজেই বলেছেন যে সুইজারল্যান্ড ছবির মতো সুন্দর এখানে আসলে আপনি সেটি উপলব্ধি করতে পারবেন ওয়েনগেন শুধু সুন্দরী নয় এটি শান্তিপূর্ণও বটে এখানে শহরের কোনো কোলাহল নেই নেই গাড়ির হর্নের শব্দ আছে শুধু প্রকৃতির মধুর সুর পাখির কলরব প্রবাহিত পানির ঝরঝর শব্দ এবং পাতার শব্দ ওয়েনগেন গ্রাম থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ইউনফ্রাস্ক অবস্থিত যা ইউনফ্রা পর্বতের শীর্ষস্থান এই জায়গাটিকে টপ অফ ইউরোপ বলা হয় জায়গাটি দু সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে এই স্বীকৃতি ইউনফ্রস পাশাপাশি ওয়েনগেন গ্রামেরও আন্তর্জাতিক খ্যাতি বৃদ্ধি করেছে এবং এটিকে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত করেছে ওয়েনগেনে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য অসংখ্য উপায় রয়েছে আপনি চাইলে হাইকিং করতে পারেন স্কিইং করতে পারেন বাইক চালাতে পারেন নৌকায় চড়তে পারেন অথবা শুধু গ্রামের রাস্তায় হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারেন ওয়েনগেন গ্রাম থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে অবস্থিত সুইজারল্যান্ডের আরেকটি অপরূপ গ্রাম লাউটার ব্রুনেন এটি ওয়েনগেন গ্রাম থেকে নিচুতে অবস্থিত এখানে গাড়ি চালানোর অনুমতি আছে জায়গাটি ওয়েনগেনের মতো অতটা নির্জন নয় এই গ্রামটি অনেকটা পর্যটকদের ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করে এখান থেকে পর্বতের বুক চিরে নেমে আসা জলপ্রপাত আপনার মনকে মুহূর্তে মুগ্ধ করে তুলবে পর্বতের এই অংশে প্রায় ছোট বড় মিলিয়ে সর্বমোট বাহাত্তরটি ঝর্ণা রয়েছে তার ভেতর সবচেয়ে বড় ঝর্ণাটির নাম হল মুরেনবাগ যার উচ্চতা প্রায় এক হাজার ফুট হিমবা থেকে বরফ গলা পানি ঝর্ণারূপে পড়ে দুধের মতো সাদা শাখা নদী হিসেবে বয়ে চলেছে এসব নদী পাহাড় ও ঝর্নার মাঝে মাঝেই সুন্দর এই গ্রামগুলি অবাক করা বিষয় হলো এসব গ্রামগুলিতে কার্যত আপনি কোনো প্রকার অপরাধ খুঁজে পাবেন না চুরি ভূমি সংক্রান্ত বিরোধ যানবাহন সংক্রান্ত অপরাধ বা ছোটোখাটো অর্ডার লঙ্ঘন জাতীয় অপরাধ এখানে চোখে পড়ে এখানকার মানুষ অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক তারা পর্যটকদের স্বাগত জানায় খোলা মনের সাথে এবং তাদের গ্রামের সৌন্দর্য ও সংস্কৃতি ভাগ করে নেওয়ার জন্য উৎসাহী হয় ওয়েনগেনের মানুষ অত্যন্ত পরিশ্রমী এবং নিবেদিত প্রাণ তারা তাদের গ্রামের যত্ন নেয় এবং এটিকে পরিষ্কার ও সুন্দর রাখার জন্য কাজ করে গ্রামবাসীরা প্রকৃতির প্রতিও অত্যন্ত শ্রদ্ধাশীল তারা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য সচেষ্ট থাকে এবং টেকসই জীবনধারার নীতি অনুসরণ করে এখানকার লোকজনের উপার্জনের উৎস হল হোটেল এবং রেস্তোরাঁ স্কি প্রশিক্ষক এবং গাইড দোকান এবং কারিগরি সার্ভিস কৃষি ও পশুপালন সরকারি কর্ম নির্মাণ কাজ ইত্যাদি এখানকার বিস্তীর্ণ সবুজ মাঠে পশুগুলো চড়ে বেড়ায় কয়েক শত বছর আগেও দরিদ্রতা এই অঞ্চলে চির সাথী ছিল কিন্তু এখানকার মানুষ তাদের কর্ম সততা নিষ্ঠা আর পরিশ্রম দিয়ে চেষ্টার ফলে সৃষ্টিকর্তা তাদের আজ এই পর্যায়ে এনেছেন এই ঝর্ণাকে কাছ থেকে দেখার জন্য উপরে ওঠার সিঁড়ি রয়েছে মাঝপথে একটি টানেলও পার হতে হয় ওয়েনগেন প্রকৃতির এক অপূর্ব ক্যানভাসে আঁকা এক অপার সৌন্দর্য সুইজারল্যান্ডের মতো অপার্থিব সৌন্দর্যের কেন্দ্রে যেন এক রত্নখচিত মুকুট হয়ে অবস্থান করছে ওয়েনগেন আলপোস পর্বতমালার কোলে বসে থাকা এই ছোট্ট গ্রামটির প্রকৃতি অপার সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য ওয়েনগেন যেন একটি স্বর্গ এখানে এলে আপনার মনে হবে যেন প্রকৃতির কোলে হারিয়ে গেছেন পৃথিবীর রূঢ় বাস্তবতা অশান্তি অন্যায় আর হিংসা সব কিছু আপনাকে ভুলিয়ে দিবে এই প্রকৃতি আপনি যদি প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চান যদি শান্তি ও প্রশান্তির সন্ধান করেন তাহলে ওয়েনগেন আপনার জন্য এক আদর্শ গন্তব্যস্থান হতে পারে আপনার বসবাসের শহর বা গ্রামটিকে এমন সুন্দর এবং অপরাধবিহীন করতে কি করা উচিত বলে আপনি মনে করেন মন্তব্যে জানান পৃথিবীর আশ্চর্য রহস্যজনক ও বিখ্যাত স্থান স্থাপনা ঘটনা রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে মোরজরকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন